আমার সামনে যেই ছেলেটা বসে আছে, আপনারা কেউ ওকে চিনবেন না, কিন্তু ওর ভিডিওটা হয়তো দেখছেন, যেটা বিবিসি পর্যন্ত গেছে। এই আন্দোলনের সময় একটা ভিডিও খুব ভাইরাল হয়েছিল যে মেরাদিয়ায় একটা কন্সট্রাকশন বিল্ডিং একটা ছেলে ঝুলে আছে এবং পুলিশ 6 রাউন্ড গুলি করছে। সেই ছেলেটা ও। আমরা অনেকে ভাবছিলাম যে ছেলেটা হয়তো আর নাই, কিন্তু আল্লাহর অশেষ রহমত, আল্লাহ ওকে বাঁচায় রাখছেন। এই যে ছেলেটা আপনাদের সামনে বসা আছে, তোমার নাম যেন কি ভাই?
আমির।
হ্যাঁ?
আমির।
আমির। ওর নাম আমির হোসেন। এই যে ওর এই দুই পায়ে গুলি লাগছিল। ও এখানে ওর ফুপুর বাসায় থাকে। তোমার কিছু বলার আছে? একটু বলো। আমি জানতাম না যে আল্লাহ ওকে বাঁচায় রাখছেন। আমি আজকে আসছি মেরাদিয়াতে, যে আমাদের এই মেরাদিয়ায় তো অনেক তাণ্ডব চালাইছে, অনেক দরিদ্র মানুষজন আহত হয়েছে, নিরপরাধ মানুষ যারা আন্দোলনের সাথে কোনোভাবেই যুক্ত ছিল না। তো আমি আজকে আসছি সেই লিস্টটা করতে এবং সব খোঁজ খবর নিতে। তো একজন বলতেছে যে এখানে একটা ছেলে 6 রাউন্ড গুলি খাইছে। আমি দেখতে আসছি এবং আসার পরে সবাই বলতেছে যে ছেলেটা ও। আলহামদুলিল্লাহ, আল্লাহ ওকে বাঁচায় রাখছেন। আমি সম্পূর্ণ ভিডিও করছি, ইনশাল্লাহ বাকি বিস্তারিত আপনাদের জানাবো।